আসসালামু আলাইকুম। ঘোরার জন্য এক জায়গায় যাচ্ছি। এই জায়গার নাম হচ্ছে জামালপুর চার সড়ক। এখানে আসলাম, আসে এখন গাড়ির থেকে নামবো। গাড়ি এখান থেকে আমাদের চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে আবার অন্য গাড়িতে আমরা যাব। এখানে নামবে এখন আবার আর একটা গাড়িতে উঠলাম। এটা হচ্ছে সামনে যেখানে আমরা যাচ্ছি জায়গার নাম হচ্ছে শাহীনবাগ রিসোর্ট। এখানে ঘোরার উদ্দেশ্য যাচ্ছি, জামালপুর চার সড়ক থেকে সামান্য একটু দূরেই। অবশেষে আমরা শাহীনবাগ রিসোর্টের গেটে এসে নামলাম। এখন আমরা টিকিট কাটবো, টিকিট কাটে আমরা ভিতরে প্রবেশ করব। আমরা ভিতরে প্রবেশ করছি, আমরা গেটের সামনেই একবারে। আসলে এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক রাইটারই আছে, এখানে বাচ্চাদের জন্য খুব ভালো জায়গা। বাচ্চারা খেলাধুলা করিচ্ছে, অনেক আনন্দ পাচ্ছে। আসলে বাচ্চাদের আনন্দই এখন আমাদের আনন্দ। অনেক কোম্পানির থেকে বড় ধরনের একটা পিকনিকের আয়োজন হয়। যখন বড় পিকনিকের আয়োজন হয় তখন এখানে রান্নাবান্নার ব্যবস্থা করার জন্য জায়গা আছে, এখানে সব রান্নাবান্না হয়। আর পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা হচ্ছে থাকার ব্যবস্থা, এটা হলো গেস্ট রুম। আসলে অনেক জায়গার থেকে নায়িকারা আসে, তারা সিনেমা শুটিং করে এবং নাটক করে। তাদের নাটক করতে, সিনেমা করতে যে কয়দিন লাগে তারা এখানে থাকে, তারা কাজ শেষ করে তবে এখান থেকে যায়। আর এই জায়গাটা দেখা যাচ্ছে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। যখন বড় ধরনের পিকনিকের আয়োজন হয় এখানে তারা চেয়ার টেবিল ফেলে এখানে ডেকোরেশন করে এখানে খাওয়া দাওয়ার যত ব্যবস্থা সব কিছু এখানেই হয় আর কি। আর এই জায়গাটা স্পেসটা হচ্ছে আসলে পুরাটা পানির উপরে, নিচের দিকে পানি, পুকুরের উপরে খাওয়ার স্পেস। আসলে জায়গাটা খুব সুন্দর, খাতে খাতেও সুন্দর একটা সিনারি দেখা যায়। পুকুরেও বিভিন্ন রকম মাছ ছাড়া আছে, মাছগুলা ভেসে বেড়াচ্ছে, কত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে।